অনলাইনে আপনি কাজ করতে এসে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যখন ভিডিও মেক করবেন তখন সব সময় একটা বিষয় আপনি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। সো ট্রেন্ডিং টপিকগুলো কি? ট্রেন্ডিংয়ে যে টপিকগুলো নিয়ে ভিডিও অ্যাভেলেবেল ভাইরাল হচ্ছে, ওই অ্যাভেলেবেল ভাইরাল হওয়া ট্রেন্ডিংয়ে থাকা ভিডিওর বিষয়গুলো আপনাকে ওখান থেকে বের করে আনে ওই বিষয়ের উপরে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। হতে পারে সেটা আরেকজনের দেখে কপি করা বা নকল, বাট বিষয়টা নকল, কিন্তু ভিডিওর মূল বিষয় হচ্ছেন আপনি। আপনি যখন ওই ট্রেন্ডিং টপিকটাকে ধরে ভিডিও করবেন তখন অ্যাটলিস্ট আপনার ভিডিওতে এই লোকগুলো, আপনার অডিয়েন্সগুলো আটকাবে যে না, আজ যে বিষয় নিয়ে কথা বলতেছে, যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে, সেটা ওই ট্রেন্ডিং বিষয়টা। সো ট্রেন্ডিং বিষয়ে ভিডিও বানাইলে আপনার অডিয়েন্স থাকবে ভালো, আর আপনার পেজ, চ্যানেল বা প্রোফাইল আপনার গ্রোথ করবে ভালো। সেক্ষেত্রে আপনি ফলোয়ার্স গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। সেজন্য আপনাকে ভিডিও বানানোর সময় আপনি আগে ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কাজ করবেন এবং যে যে বিষয়গুলো ট্রেন্ডিংয়ে থাকতেছে সেই ট্রেন্ডিং বিষয়গুলো আপনার ভিডিওর মূল টপিক হইতে হবে। যদি আপনার ভিডিওর মূল টপিক হয় ট্রেন্ডিং বিষয়, তাহলে অবশ্যই আপনার চ্যানেল প্রোফাইলগুলো গ্রো করবে তাড়াতাড়ি। এবং এই যে বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও করবেন, আপনি ট্রেন্ডিংয়ের উপরে থাকা যত ভিডিও আপনি টাইমলাইনে সেম ক্যাটাগরিতে এই ভিডিওগুলো গ্রো করার জন্য এই অ্যালগোরিদম সিস্টেমটাকে আপনি এই সিস্টেমে আপনি যাচ্ছে, ভিডিওটা লাইনে যাচ্ছে। সো আপনি যখন চিন্তা করবেন যে ভিডিও মেক করার সময় যদি আপনার বিষয়টা ট্রেন্ডিং হয়, তাহলে অবশ্যই আপনার একটা একটা না একটা সময় আপনার এই ভিডিওগুলি সাজেস্ট ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি এইট পার্সেন্ট। আর ট্রেন্ডিং ছাড়াও অনেক ভিডিও আছে যেগুলো আপনার সাজেস্ট ফর ইউতে চলে। সব ট্রেন্ডিং বিষয়ে যে ভিডিও সাজেস্ট ফর ইউতে চলে বিষয়টা এমন না, কিন্তু সাজেস্ট ফর ইউতে চলা ভিডিওগুলোই ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও। আপনার ভিডিওতে ট্রেন্ডিং টপিক থাকলে আপনার ভিডিও মাস্ট বি ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে ভালো ভিউস আসবে, আর একটা সময় আপনি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। সো যখন আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাবেন তাহলে আপনাকে এখন কি করতে হবে, আপনাকে খুঁজতে হবে যে বর্তমানে কোন বিষয়টা ট্রেন্ডিংয়ে চলতেছে। সো আপনি বেশি বেশি ইউটিউবে অথবা প্রোফাইল ফেসবুকে আপনাকে ভিডিও দেখতে হবে। ভিডিও দেখে ওই বর্তমানে যে ভাইরাল টপিকগুলো আছে, ট্রেন্ডিং টপিকগুলো আছে, এই টপিকগুলো দেখে জাস্ট ওই টপিকগুলোর উপরে একটা রিসার্চ করে আপনি আপনার মতো করে একটা ভিডিও তৈরি করবেন। ট্রেন্ডিংয়ে থাকা ভিডিওগুলো অবশ্যই সাজেস্ট ফর ইউতে চলে। আমার সাজেশান যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে ফলো দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।